বাইরে পড়ছে ঝমঝম করে বৃষ্টি, আর এর মধ্যে যদি একটু মুখরোচক কিছু না খাই ভগবান নিঘাত পাপ দেবে। তাই দেখো না, আজকে আমিও বানাতে চলে এসেছি চাউমিন। বানাবো একদম ঘরোয়াভাবে, কিন্তু খেতে হবে একদম রেস্টুরেন্টের মতন। চলো কিভাবে করছি সেটা দেখো। প্রথমেই কড়াই দিয়ে দিলাম কিছুটা সাদা তেল, আর তারপরে দিয়ে দিলাম একটু রসুন কুচি, আদা কুচি, আর এবার দিলাম একটু পেঁয়াজ কুচি। তো খুব ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নেবো। আর এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম বাঁধাকপি। একটুখানি বাঁধাকপিটাকে আমি ভাপিয়ে নিয়েছিলাম, তোমরা যদি না চাও সেটা স্কিপ করে যেতে পারো। তো এরপরে আমি একটু দিয়ে দিলাম টমেটো কেচাপ, একটু সয়া সস, আর তারপরে দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা চাউমিনটা। এই চাউমিনটা সিদ্ধ করতে কিছুই দিইনি, যখন সিদ্ধ করেছিলাম একটু নুন আর একটু তেল দিয়েছিলাম। তো দেখো না, চাউমিনটা ভাজা ভাজা হয়ে আসলে আমি যে ডিমের ঝুড়িটা তখন করলাম সেটা দিয়ে দিলাম, আর সবশেষে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটু শেজওয়ান সস। যেহেতু শেজওয়ান সসটা দিয়েছি তাই ফ্লেভারটা কিন্তু একেবারে রেস্টুরেন্টের মতন আসবে। যারা চাইছো এইভাবে করে কিন্তু একবার খেতেই পারো। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো, চটাপট বানিয়ে ফেলা যায়, তোমরাও কিন্তু বানিয়ে দেখতে পারো। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। চলো আর নিজেকে সামলাতে পারছি না, এবার আমি খাওয়া দাওয়া করি। আর ভালো লাগলে টুক করে একটা লাইক কমেন্ট করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতন টাটা।